আই ওগা গ্যাস্ট্রিকের ট্যাবলেট নখাই, ওগা ব্যথার ট্যাবলেট নখাই আল্লাহ রসুলের মাথায় আই এদূর সুস্থ, আর বয়স সত্তর চলে। ঈদের দিন, ঈদের দিন, ঈদের দিন, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম দস্তগীর। আমি পেয়ারা রসুলের আকিদা পালন করি, শেরে বাংলার আকিদা পালন করি। আজকে আল্লাহ দিলে ওরস মোবারক, আমাদের শেরে বাংলার রহমতুল্লাহ বার্ষিক ওরস ইনশাআল্লাহ। আল্লাহ দিলে আমাদের ভক্তবৃন্দ সবাই আসবে, কোরআন কিতাব পড়বে, অজুফা পড়বে, পরে বুখারী শরীফ পড়তেছে আল্লাহ রসুলের রহমতে। এই শেরে বাংলার রহমতুল্লাহ আল্লাহ ওরস মোবারক, আয় খুশি আল্লাহ দে খুশিতে আর আত্মহারা আল্লাহ দিলে সে খুশিতে আর চোখের পানি চলে। এই আই যখন ওহাবি আসছিলাম হাতে কিছু না পাই, এখন আল্লাহ ভক্তবিন্দু আল্লাহ রসুলের রহমতে ব্যাকুন আর দেখি তার আল্লাহ দিলে হাঁটিলে ঠিয়া পয়সা দেয় আল্লাহ দিলে। আর দুই হাজার গোষ্ঠী ব্যাকুন ওহাবি, কিন্তু আই একজন সারা বাংলার আশেক, সারা বাংলার ভক্ত আল্লাহ দিলে, অলি আল্লাহর ভক্ত আল্লাহ রসুলের রহমতে আই তাই হিসাবের বায়েত আল্লাহ দিলে। সুন্নি হইতে আই আকিদা পোষণ করছি, দেখি দেয় ওয়াহাবিত কিচ্ছু নাই, নামাজ পড়লে জিরু, কোরআন পড়লে জিরু, কোরবান করলে জিরু, সবগুলা জিরু। I গো অবু কোন দলত থাকি রে, আই সারা বাংলার দলত আইয়ে রে, আর এত মন খুশি, এত মন পেরে আই ওগা গ্যাস্ট্রিকের ট্যাবলেট নখাই, ওগা ব্যথার ট্যাবলেট নখাই আল্লাহ রসুলের মাথায় আই এদূর সুস্থ, আর বয়স সত্তর চলে আল্লাহ রসুলের রহমতে। আজ চেহারা কত সুন্দর, কত ভালো, আমাদের ভক্তবিন্দুরা আসতেছে। আজ ঈদের দিন ইনশাল্লাহ, আর ঈদের দিন আর খুশি আমরা ঈদে মিলাদুন নবী আল্লাহ দিলে ঈদের দিন আর হপ্তাহারা আর আবাদতবন্দি কবুল হয়, ব্যাকুন মিলাদ কিয়াম করার আল্লাহ রসুলের রহমতে। আজিয়া শেরে বাংলা ওরস বার্ষিক ওরস আল্লাহ দিলে বছরই আল্লাহ দিলে ব্যাকুন ভক্তবিন্দু ওনারা চলে যাবেন ইনশাল্লাহ, ব্যাকুন চলে যাবেন, আইলে কামিয়ে পাইবেন আল্লাহ দিলে। ভক্তবিন্দু হলে কিছু ফয়েজ নেবেন, কিছু নিয়ামত নেবেন, নিয়ামত পাইবেন আর অলির দরবারে ব্যাকুন নিয়ামত আর অলি কেরামাত দরবার, তারপর বাবা ভান্ডারির দরবার যাবেন ইনশাল্লাহ। ওনারা ব্যাকুন আল্লাহ রসুলের রহমতে আয় আত্মহারা খুশি আল্লাহ দিলে, বহুত আর চোখের পানি আয় যার কিন্তু আল্লাহ দিলে খুশি আজি আল্লাহ রসুলের রহমতে আই. আজি ঈদের দিন, আজি ঈদের দিন, আজি ঈদের দিন।
আল্লামা গাজী শেরে বিমার মুস্তাফা গাজী শের আশিক মুস্তাফা গাজী শেরে লা উনি ইমামে আহলে সুন্নাত লা মুস্তাফা লাম শমে চরবি শ্রীকুট
যে আল্লামা গাজী শেরে বাংলার আজকে বার্ষিক ওরস শরীফ, সেই ওরস শরীফে উনি আজকে দুই দিন ধরে উনি এখানে মাজারে অবস্থান করছেন, যেন ভক্তবৃন্দ আশেকরা জিয়ারত করতে, কোরআন তেলাওয়াত করতে, জিকির আজকার করতে যেন কোনো সমস্যা যেন না হয়।